হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো আমি হচ্ছে নামাজ পড়ে, মাগরিবের নামাজ পড়েই হচ্ছে চলে গেছি রান্নাঘরে। কারণ হচ্ছে পরের দিনের রুটি রুটি আমি বানিয়ে রাখবো, রুটি পরোটা যাই হোক সেটা বানিয়ে রাখবো, অনেকগুলো বক্সে রেখে দিব। সেই কারণে আমি হচ্ছে ময়দাটা সেদ্ধ করে নিব আর কি, খামির করে নিব। তো সেই জন্য আমি চলে গেছি, তো ওইভাবেই চলে গেছি। একটু চা বানিয়ে খেলাম। তো একটু পরেই দেখি অনেক গরম লেগে গেছে, মানে চুলার কাছে তো গরম লেগে গেছে, তাই হিজাবটা খুলে ফেলছিলাম। দিয়ে তারপর হচ্ছে এইটা আমি প্রথমবার করতেছি আসলে, আমি এইভাবে করি না। আমি কুসুম গরম পানি নিয়ে তারপরে ময়দার ভিতর দিয়ে একটু নেড়ে চেড়ে ইয়ে করি, মানে সেটা সফট করে নিই। আর এটা আমি প্রথমবার করলাম যে আটা সেদ্ধ করে তারপরে রুটি বানাতে। তো এটা হচ্ছিল না, আমি মানে কড়াইতে নাড়তেই পারছিলাম না, এমন অবস্থা মনে হচ্ছিল পড়ে যাবে। আর পানিটা একটু কম হয়ে গেছিলো, তো সেই জন্য একটু নরম মানে শক্ত শক্ত হয়ে গেছিলো। পরে একটু পানি আর একটু পানি দিয়ে নরম করেছি। তো আমার হচ্ছে রুটি সকালে উঠে বানাতে প্রত্যেক দিন বিরক্ত লাগে, সেই জন্য আমি হচ্ছে বানিয়ে তারপরে ফ্রোজেন করে রেখে দিই। প্রত্যেক দিন সকালে আমি হচ্ছে বের করে ফারুককে ভেজে দিই, পরোটা বা রুটি যেটাই খেতে চায় আমি ভেজে দিই। আমি সবজিও প্রায় রান্না করে রাখি ফ্রিজে, কারণ সুবিধা হয়, অনেক টাইম বেঁচে যায়। আমার আবার সকালে ঘুমাইতে ইচ্ছা করে, সকালে ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না, তো তাড়াতাড়ি চোখ বন্ধ করেই মনে হয় যে চোখ খুলবো না, চোখ পুরোপুরি খুললে হচ্ছে ঘুম ভেঙে যাবে। তো চোখ বন্ধ করেই আমি বেশিরভাগ হচ্ছে <laughs> মানে এমনভাবে যাই চটপট দুইটা রুটি ভেজে, আর যদি পারি ডিম ভেজে বা হচ্ছে সবজিটা তাড়াতাড়ি গরম করে ওকে টেবিলে দিয়েই আমি আবার শুয়ে পড়ি। শুয়ে সাথে সাথেই যে কখন ঘুমায় যায় আসলে আমি নিজেও বুঝতে পারি না। তারপরে ও খাবার খেয়ে রিল্যাক্সে রেডি হয়ে তারপরে একটু ফোন টোন টিপাটিপি করে তারপরে যাওয়ার সময় আমাকে ডাকে, তারপরে আমি উঠে দরজাটা লাগিয়ে আবার ঘুমায় পড়ি। মানে এত পরিমাণ ঘুম পাগল মানুষ আমি, কি বলবো আর। তো এই জন্য আমি হচ্ছে সময় খুবই মানে সকালের সময়টা বাঁচানোর জন্যে আমি আগে থেকেই রুটি মানে বানিয়ে একটু হালকা তাপ দিয়ে ফ্রিজে রেখে দিই বক্সে। এটা করলে অনেক ভালো হয়। এ দেখেন আমি আবার ফ্যানের নিচে দিয়েছি ঠান্ডা করার জন্য, কারণ গরম তো রাখা যাবে না, ঠান্ডা করে রাখতে হবে। তো বক্স করার সময় আমি ভিডিও ক্লিপটা নিতে পারিনি। আর এদিকে হচ্ছে ও বাসায় আসছে, তার পরপরই আবার ওর কলিগ হচ্ছে ফোন দিয়ে বলতেছে ভাই নিচে আসেন। তো নিচে যে দেখে যে পিঠা দিছে ওকে খাওয়ার জন্য, তো ও না খেয়ে হচ্ছে আমার জন্য নিয়ে আসছে। কি ভালোবাসা, তাই না? অনেক ভালোবাসে আমাকে।